লাইভ শোতেই ঘটে গেল বিরাট এক জানেন ঠিক তাহলে কি মিঠুন চক্রবর্তীর মেয়েকে সত্যি সত্যি তিনি ডাস্টবিন থেকে কুড়িয়ে পেয়েছিলেন আসল সত্যিটা কি দেখুন মিঠুন চক্রবর্তীর মেয়েকে চেনেন নাম দিশানি চক্রবর্তী না মিঠুনের সঙ্গে রক্তের সম্পর্ক নেই তার তিনি মিঠুনের দত্তক কন্যা তবু তিনি মিঠুনের সবচেয়ে কাছের মিঠুন তাকে তার নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসে এবার মেয়েকে নিয়ে কথা বলতে গিয়ে ঝরঝর করে কেঁদে ফেললেন মিঠুন রিয়েলিটি শো ডান্স বাংলা ডান্সের বিচারকের ভূমিকায় ছিলেন তিনি সেখানেই এক প্রতিযোগী কনকাঞ্জলির প্রসঙ্গ নিয়ে একটি নাচ প্রদর্শন করেন হিন্দু শাস্ত্র অনুযায়ী বিবাহের পর হাতে চাল নিয়ে তা মায়ের কাছে দিয়ে মেয়ের মা বাবার ঋণ পরিশোধ করে থাকেন এই প্রথা বহুদিন ধরে চলে আসছে মেয়ের কষ্ট বাবা মায়ের অসহায়তায় ফুটে ওঠে ওই নাচের মধ্য দিয়ে এরপরে শোয়ের অন্যতম বিচারক শ্রাবন্তী চট্টোপাধ্যায় মিঠুনকে প্রশ্ন করেন এম জি তোমার সঙ্গে তোমার মেয়ের কেমন সম্পর্ক সেই কথা বলতে গিয়ে গলা ধরে আসে মিঠুনে সেই গলা ধরা অবস্থাতেই তিনি সম্ভবত মেয়েকে বিয়ে দেওয়া এবং বিদায়ের কথা মনে করে কার্যত কাঁদতে কাঁদতে বলে ফেলেন যেদিন হবে সেদিন আমি আর আমার স্ত্রী দুজনেই মারা যাবো এরপরই চোখ দিয়ে জল গড়াতে থাকে তার শ্রাবন্তী ও চোখ তখন জলে ভরে উঠেছে ভিডিওটি প্রকাশ পেতেই চোখে জল ভক্তদেরও মন্তব্যের বাক্সে তারা লিখেছেন যত বড়ই সুপারস্টার হন না কেন দিনের শেষে তিনিও তো একজন বাবাই মিঠুন কর্না দিশানি কিন্তু খুব সুন্দরী ইনস্টাগ্রামে রয়েছে তার প্রায় এক লক্ষ অনুরাগী মার্কিন মুলুকে এই মুহূর্তে পড়াশোনা করছেন তিনি ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে বাবা দাদাদের মতো ফিল্মি দুনিয়াতেই নাম লেখাতে চান তিনি